আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. আজকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে যাচ্ছি। আমি জানি হয়তো কথাটা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খুবই খারাপ লাগবে। অ্যান্ড আমি যে কথাটা বলবো, I hope আপনারা মনোযোগ দিয়ে শুনে বুঝে তারপর কমেন্ট করবেন অথবা রিয়াক্ট করবেন। আমরা সবসময় একটা জিনিসের কন্ট্রোভার্সি অলওয়েজ দেখে থাকি, অ্যান্ড that is যে বউ শাশুড়ি অথবা দেখা যাচ্ছে মা শাশুড়ি, তারপর ব্যাটার বউ অথবা মেয়ে, এই ধরনের একটা টপিক থাকে, এই ধরনের একটা কনভারসেশন থাকে। সেটা কিন্তু যে কোনো সার্কেলে হতে পারে, আপনার স্কুলের ভাবিদের সার্কেলে হতে পারে, শাশুড়িদের সার্কেলে হতে পারে, ইভেন কি আমরা যে কোনো আড্ডাতে বসলেও কিন্তু পাশের বাসার ভাবির সাথেও সেম টপিকে কথা বলে থাকি। বাট আমার একটা কথা, সেটা হলো যে মাকে কেন শাশুড়ির সাথে কম্পেয়ার করতে হবে, শাশুড়িকে কেন মায়ের সাথে কম্পেয়ার করতে হবে, বউকে কেন মেয়ের সাথে কম্পেয়ার করতে হবে, এই জিনিসগুলো আমার মাথায় ঢুকে না। ভাই, তোমার এক্সপেকটেশন থাকতেই পারে, যেটা শাশুড়িরও হতে পারে, সেটা ব্যাটার বউর ক্ষেত্রেও হতে পারে। কেন তুমি ভুলে যাও যে মেয়েকে আমি বর্ন করছি, জন্ম দিয়েছি, সে তো আমার মেয়ে, সে আমার রক্তের। হ্যাঁ, সেই জায়গাটা কেমন করে একটা উইদাউট ব্লাড কানেক্টেড কেউ এসে করে নতুন একটা মানুষ এসে আমাকে সেই স্থানটা পূরণ করবে।
হঠাৎ
ছেলের বউ আমাকে যেটুকু করবে সেটা হচ্ছে আমি তাকে দিয়েছি, সে আমাকে দিচ্ছে, লাইক এই টাইপের গিভ অ্যান্ড টেক হতে পারে। হ্যাঁ, বাট আমার কাছে মনে হয় না যে ছেলের বউ এসে আমাকে আমার মেয়ের মতো করে ভালোবাসে, নেভার, এটা কখনোই হইতে পারে না। ঠিক সেইভাবেই কিন্তু আমি আমার মার কাছ থেকে যে ভালোবাসাটা পাই সেটা কিন্তু আল্লাহর তরফ থেকে আসছে। সো সেই এক্সপেকটেশনটা আমি আমার শাশুড়ির কাছ থেকে রাখবো, এটা কিভাবে পসিবল বলুন? এটা কি সম্ভব? আমার শাশুড়ি মা তার মেয়েকে যেভাবে ভালোবাসবে সেইভাবে সেমভাবে যদি আমাকে ভালোবেসে থাকে, ইভেন 30%ও যদি ভালোবেসে থাকে, সেটা কিন্তু আমার জন্য সম্পূর্ণ একটা অ্যাচিভমেন্ট হবে। হ্যাঁ, যেমন এক হাতে তালি বাজে না, আমি তাকে দিয়েছি, সে আমাকে দিয়েছে, এই টাইপের। আদারওয়াইজ এটা কখনোই সম্ভব না যে আমি আমার মায়ের স্থানে বসাবো শাশুড়িকে, বা আমার শাশুড়ি তার মেয়ের স্থানে বসাবে আমাকে। এটা যদি কোথাও হয়ে থাকে সেটা মিরাকল, আর বলতে হবে সেটা অবশ্যই শাশুড়ি মায়ের প্লাস পয়েন্ট, অথবা সেটা অবশ্যই ব্যাটার বউয়ের প্লাস পয়েন্ট। আমাদের ছেলের বউর যেটুকু রেসপন্সিবিলিটি সেটা করো, ফাইন, এর থেকে বেশি আর কখনোই এক্সপেক্ট করবা না যে আমি করেছি সে করলো না। এই জিনিসটা সম্পূর্ণ ভুল। এই রুলসটাকে মেনে নিতে, এই মানে ভালোবাসাটাকে দিতে এবং চাইতে পুরোটা জীবন শেষ হয়ে যায় মানুষের। বছরের পর বছর এই দ্বন্দ্বে না পারে কেউ কাউকে ভালোভাবে তাদের স্থানে রাখতে, না পারে কেউ কাউকে সম্মান দিতে, রেসপেক্ট দিতে, যার কারণে এই যে একটা রিলেশন মা ছেলের, সেটাও নষ্ট হয়ে যায়। কারণ ছেলেটা পড়ে যায় বউ আর মায়ের মাঝখানে, সে তো পুরো স্যান্ডউইচ হয়ে যায়। না পারে বউকে বলতে, বউকে সামলাতে, না পারে মাকে বলতে, না মাকে সামলাইতে। সো মাঝখান দিয়ে ছেলেরা যে কী পরিমাণ সাফার করে, বেচারা পুরুষ মানুষ বউর কাছ থেকেও ধাতানি খায় শুনে, আবার দেখা যাচ্ছে মার কাছ থেকেও ধাতানি খায় এবং শুনে। এটাকে বলা হয় ব্যাটার বউ বলবে যে লাইক তুমি হচ্ছে মামাস বয়, আর হচ্ছে মা বলবে তুমি তো বউয়ের পাগল, যা বলে তাই কথায় শোনো, উঠো বসো। সো এইখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে প্লিজ।
আর 10টা সম্পর্কের মতো রিলেশন।
একটা।
সো আমিও খুব বাউন্ডেড না যে আমার শাশুড়ির জন্য করতেই হবে, আমার শাশুড়িও বাউন্ডেড না যে আমার বেটা বউর জন্য করতে হবে। তবে হ্যাঁ, এইখানে একটা প্লাস পয়েন্ট কাজ করে, আমি সোয়াবের জন্য বেটার বউ যদি শাশুড়ির জন্য করতে চাই সোয়াবের আশায় সেটা করতে পারো, আদারওয়াইজ নাথিং এলস। আর শাশুড়ি মাও যদি করতে চায় যে হ্যাঁ আমার ছেলেকে ভালো রাখতে হবে, সেই জন্য পরের বাড়ির মেয়েটাকে একটু আদর করি, একটু ভালোবাসি, আফটার অল সে আমার নাতিপুতির মা, এগুলো যদি থিঙ্ক করে তাহলে ওকে, আদারওয়াইজ এই চ্যাপ্টারটা এখানে ক্লোজ হওয়া উচিত। প্লিজ, এই ধরনের রিলেশন মেনে নেওয়া কঠিন হয়ে যায়, যারা সাফার করে তারা বুঝে যে কি সাফার করতেছে, কি পার করতেছে, অনেক কঠিন হয়ে যায় লাইফ লিড করা। প্লিজ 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 সবাই এখান থেকে বেরিয়ে আসে, ভালো থাকুন, ভালো রাখুন। বেচারা হাজবেন্ডকে বা আপনার ছেলেকে ভালো থাকতে দিন, তার লাইফটাকে এনজয় করতে দিন। এক কান দিয়ে শুনুন, অন্য কান দিয়ে বের করে দিন। বহু বছর সময় লেগে গেছে এই জিনিসগুলা বুঝতে।
যখন সবাই বুঝে ওঠে তখন আর করার কিছু থাকে না, সব কিছু শেষ হয়ে যায়। মনে রাখবেন, দুনিয়াটা কিন্তু মাত্র দুদিনের।
একটা রক্তের সম্পর্ক যেটা মা সন্তানের, অন্যটা দুনিয়ার সর্বপ্রথম সম্পর্ক যেটা কিনা স্বামী স্ত্রীর সম্পর্ক। একজন যদি অর্ধাঙ্গিনী হয়, অন্যজন কিন্তু জন্মদানকারিণী। সো তাদের ভালো থাকতে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।